একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে যে দরজাগুলো টু ডি ডিজাইন করা আছে, চট্টগ্রাম সেগুন কাঠের, একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট সার।
আমি কে হ্যাঁ হ্যাঁ
জবা মডেল যেই পাল্লা আমরা বলে থাকি, এটা উনচল্লিশ একাশি যদি আপনারা নেন। থ্রি ডি পাল্লা একটা দেখাচ্ছি, এখনও আপনার কিছু পুটিংয়ের কাজ বাকি আছে। এটা হচ্ছে থ্রি ডি চিটাগাং গামারি।
হুম
এই যে দেখেন আপনার চিটাগাং গামারিতে কিন্তু মূলত কটাই খাওয়া থাকে। ডাবল পাল্লা, এটা দুইটা পাল্লা মিলে একটা হবে, একটা হবে।
হবে এই
এটা হচ্ছে আপনার পাশে আছে সাত ফিট, উচ্চতাও সাত ফিট। তো এই দুইটা পাল্লা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
কর্ণশালী মাথা, আর প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে আমাদের ফিঙ্গার জয়েন্ট।
ফিঙ্গার জয়েন করাই তো প্রতিটা ফিঙ্গার।
জি, একদম আপনার খুব উন্নত মানের কাঠ এবং একশো percent chemical treatment plus season করা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি বসিলার একটি শপ, যেটি হচ্ছে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার। এই শপে আমরা শুনতে পেরেছি যে খুবই ধামাকা অফারে দরজা তারা দিচ্ছে, সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা এসেছি। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনতে পেলাম আপনার কাছে নাকি কি একটা ধামাকা একটা অফার আছে দরজার,
সর্বনিম্ন প্রাইস একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, তিরিশ বছর গ্যারান্টি থাকছে, তিরিশ বছর গ্যারান্টি থাকছে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা,
আর কেমিক্যাল ট্রিটমেন্ট প্লাস সিজনিং করা, একদম নিশ্চিন্তে শুধু লাগাবেন আর ব্যবহার করবেন।
সিজনিং করা, মানে কত বছরের গ্যারান্টি থাকবে ওইটা ভাই?
তিরিশ বছর ব্যবহার করতে পারবেন
আর কি লাগে, তিরিশ বছরের বেশি তো লাগে না ভাই।
না।
তো আমরা সেইটা দেখব, তার আগে আপনার এই মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানাটা হচ্ছে সাতশো আশি বাই সাতাইশ বসিলা মেইন রোড, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এটা হচ্ছে র্যাব দুই হেডকোয়ার্টারের ঠিক বিপরীতে।
এই যে আমি দেখাই দিই আপনাদের সুপ্রিয় ভিউয়ার, এই যে শুরুতেই হচ্ছে র্যাব দুইয়ের হচ্ছে অফিস, যেই একটা মিনার দেখতে পাচ্ছেন, এটি র্যাব অফিসের মসজিদের মিনার। এই জায়গায় হচ্ছে তাদের এই শপ, এবং তারা ডোর এবং চৌকাঠ এবং ফার্নিচার কমপ্লিট সব কিছুই এক ছাদের নিচে আপনারা পাবেন। যে দেখেন চমৎকার চমৎকার ফার্নিচার তারা তৈরি করছে।
জি
তো ভাই আমরা একটা একটা করে দেখানো শুরু করি, কোনটা কেমন প্রাইস, কোনটা কেমন মান, সেটা একটু আমাদেরকে দেখান একটুখানি।
জি, আমাদের এই দরজাগুলোর সাথে আগেই বলে রাখি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, শুধু এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস।
ডিসকাউন্ট থাকবে,
এই প্রায় আজকে আজকে হচ্ছে বিশ তারিখ, বিশ তারিখ থেকে এই দশ দিন হচ্ছে ভাঙতি, আর আগামী মাস পুরো এক মাস এই ডিসকাউন্টটা শুধু থাকবে।
হ্যাঁ হুম
যে কোনো মালের সাথে আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, শুরুতে এই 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 দরজাটা থেকে শুরু করি।
যে দেখি আমরা প্রোডাক্টগুলা, হ্যাঁ
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে যে দরজাগুলো টু ডি ডিজাইন করা আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
আমি কে হ্যাঁ হুম
আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেন এই ডিজাইন দিতে পারবো, আরও আর ডিজাইন আছে আমাদের কাছে, ওইগুলো আপনাদের দিতে পারবো।
এই দরজাগুলো উনচল্লিশ বাই একাশি আগে বিক্রি করা ছিল হচ্ছে সাত হাজার টাকা করে, আর এই দরজাগুলো এখন বিক্রি করছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, তিরিশ বছর কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন, গুণে ধরবে না, বাঁকা হবে না।
হুম, গুনে ধরবে না, বাঁকাও হবে না।
হ্যাঁ, আর এগুলো কিন্তু একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট আর সিজন করা।
হ্যাঁ,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, জবা মডেল যেই পাল্লা আমরা বলে থাকি, এটা উনচল্লিশ একাশি যদি আপনারা নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো।
তেত্রিশ একাশি নিলে ছয় হাজার টাকা, সাতাইশ একাশি নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, মানে ছোট হইলে দাম কমতে থাকবে, দাম কমে যাবে,
হ্যাঁ হ্যাঁ, দাম কমে যাবে। এটা হচ্ছে আমাদের পুনঃ আগে রেট ছিল হচ্ছে সাত হাজার টাকা, আর এখন আমরা পাঁচশো টাকার ডিসকাউন্ট, এটা তো আগেই বলেছি।
ডিসকাউন্ট দিচ্ছেন। এই যেমন এখানে একটা,
পাঁচ গোলাপের একটি ডিজাইনের পাল্লা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমাদের কাঠগুলো কিন্তু যদি একটু ভালো করে দেখেন আপনারা যাচাই করবেন, অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে যাচাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম,
তো একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মাল যদি হয় তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, নয়তো বা ক্রয় করার দরকার নেই।
যাচাই করে নিতে পারে। তো ভাই এগুলো তো টু ডি নকশা, আর কেউ যদি থ্রি ডি নকশা নেয় তাহলে দাম কত টাকা বাড়বে?
হ্যাঁ, টু ডি নকশা, থ্রি ডি নকশা করলে এক হাজার টাকা ডিজাইনের বাড়বে।
এক হাজার টাকা প্লাস হবে, যে কোনো মালই এক হাজার টাকা প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, এক হাজার টাকা ডিজাইনে বাড়বে। জি, এক হাজার টাকা বাড়বে। আর যদি সাইজ ছোট হয় তাহলে দাম কমবে, সাইজ বড় হলে দাম বাড়বে।
তো ভাই এই যে শামীম ভাই, আমাদের তো এই ভিডিও সারা বাংলাদেশ থেকে দেখে, মানে বলা চলে পৃথিবীর নানা প্রান্ত থেকে দেখে, কিন্তু আমরা তো মাল ডেলিভারি বাংলাদেশেই দেই, বাংলাদেশের বাইরে তো আর এই দরজা চৌকাঠ ফার্নিচার যায় না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি না,
কিন্তু কারো বাড়ি টেকনাফ, কারো বাড়ি তেঁতুলিয়া, কারো পাটুরিয়া, কারো রূপসা, কারো চাঁদপুর, কিন্তু এই দরজাগুলো যে নিয়ে যাবে এই কেরিং কস্টটা কার দিতে হয় এগুলো ভাই?
আমাদের এগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন আপনারা,
যে কোনো পাল্লার সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, ঠিক আছে?
বাহ কেমন, মানে যে কোনো পাল্লা নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি।
তো হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। তো এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা সাইজ ছোট হয় তখন দাম কমে যাবে।
হ্যাঁ,
আরেকটা ডিজাইনের দেখাচ্ছি, এটাও two D design, দাম একই ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
two D design, হুম,
সেগুন কাঠের একটি দরজা দেখাচ্ছি, থ্রি ডি ডিজাইন করা আছে।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইনের সেগুনের একটা,
আমরা হ্যাঁ এই ডিজাইনটা আমরা সচরাচর টু ডি করে থাকি, কিন্তু কাস্টমার থ্রি ডি রিকোয়ারমেন্ট করেছে বলে থ্রি ডি করেছি।
হুম, হ্যাঁ
চট্টগ্রাম সেগুন কাঠের একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট সার, জি নাইনটি ফাইভ পার্সেন্ট সার।
হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি, হুম,
তো এই দরজাটা হচ্ছে আমাদের বিক্রি করা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, মানে বাহ চমৎকার,
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাতাইশ একাশি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে থ্রি ডি পাল্লা একটা দেখাচ্ছি, এখনো আপনার কিছু পুটিং এর কাজ বাকি আছে। এটা হচ্ছে থ্রি ডি।
হুম, থ্রি ডি নকশা,
এই হ্যাঁ এই এইটা যদি কেউ নিতে চায় উনচল্লিশ একাশি, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় থ্রি ডি নকশা নিতে পারবে, নিতে ধামাক।
জি হ্যাঁ, থ্রি ডি নকশা করে দিবে, একেবারে ধামাকা রেট। এটার আগে রেট ছিল, এটাতে একশো টাকা আপনার ডিসকাউন্ট হয়েছে, আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, এখন আমরা সাত হাজার পাঁচশো টাকায় দিব শুধুমাত্র এই চলতি মাস এবং আগামী মাস।
হুম, হ্যাঁ, হুম,
টু ডি ডিজাইনের এই যে আনারস মডেলের যে পাল্লাটা, একটাকে থ্রি ডি দেখলেন, এটা হচ্ছে টু ডি, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট রেটে।
হ্যাঁ, টু ডি নকশা, হ্যাঁ,
গামারি কাঠের দরজা দেখাচ্ছি, চট্টগ্রাম গামারি।
ও গামারি কাঠের দরজা, বা এটা কি চিটাগাংয়ের গামারি?
জি, হ্যাঁ চট হ্যাঁ চিটাগাং গামারি।
হ্যাঁ,
এই যে দেখেন আপনার চিটাগাং গামারিতে কিন্তু মূলত কটায় খাওয়া থাকে, এটা একটু ফ্রেশ পড়েছে কিন্তু ওই পাশে আছে আপনার কটায় খাওয়া।
কটা খাওয়া থাকে। হ্যাঁ, হুম হুম
এই যে কটায় খাওয়া, এগুলো হয় কি অনেক কাস্টমার আমাদের কাছে আসে অরিজিনাল গামারি নিবে কিন্তু কোনো ফুটা ফাটা কিছু নিবে না।
হুম হুম
আসলে এটা পসিবল না, অরিজিনাল গামারি মানে ফুটা ফাটা থাকবেই, এটা আপনার দেখে নিতে হবে।
ফুটা ফাটা থাকবে।
এটা পলিশ যখন করবেন তখন আর দেখা যাবে না।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা করে টু ডি ডিজাইন দিয়ে পাল্লা।
টু ডি ডিজাইন করা, বাহ।
আর এই গামারি কাঠ কিন্তু সচরাচর ঘুণে খায় না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন সেগুন কাঠের মতো।
হ্যাঁ হ্যাঁ,
থ্রি ডি ডিজাইনের আরেকটা মেহগনি কাঠের পাল্লা দেখাচ্ছি, এটাও মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট রেট শুধুমাত্র জানুয়ারি এবং চলতি মাসের জন্য।
হুম, সাত হাজার চলতি মাস জানুয়ারি মাসের জন্য ডিসকাউন্টে পাবে।
জি হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখাই আপনাকে ডাবল পাল্লা।
এটা কি হ্যাঁ ডাবল পাতা ডিজাইন,
হ্যাঁ ডাবল পাল্লা, এটা দুইটা পাল্লা মিলে একটা হবে।
দুইটা পাল্লা মিলে একটা হবে।
হ্যাঁ একটা হবে।
এই
এটা হচ্ছে আপনার পাশে আছে সাত ফিট, উচ্চতাও সাত ফিট।
হ্যাঁ,
তো এই দুইটা পাল্লা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
এই দুইটার দাম পড়েছে চোদ্দ হাজার টাকা পড়েছে,
কেউ এরকম হ্যাঁ যদি কেউ ডাবল করে নিতে চান চোদ্দ হাজার টাকা।
নিতে পারবে। বাহ,
তারপর এই পাশে আমাদের আরও মেহগনি কাঠের পাল্লা আছে, গ্লাস পাল্লা দেখাই। আপনারা যদি কেউ গ্লাস পাল্লা নিতে চান গ্লাস পাল্লাগুলো নিতে পারেন। এগুলো মেহগনি কাঠ দিয়ে যদি নেন করে দিব, গামারি সেগুন যে কোনো কাঠ দিয়ে আপনারা করে নিতে পারেন। এগুলোর দাম পড়ছে মেহগনি কাঠ দিয়ে যদি নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে রাখবো, তেত্রিশ একাশি। আর যদি সাইজ একটু বড় হয় তাহলে একটু দাম বেশি হবে।
তেত্রিশ একাশি ছয় হাজার পাঁচশো।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও একই দাম, তেত্রিশ একাশি যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো।
এখানে আরও পাল্লা দেখাচ্ছি, এগুলো আজকে ডেলিভারি চলে যাবে, যে কুরিয়ারে গাড়ি চলে এসেছে, চলে যাবে এই মালগুলো।
হুম,
তো এগুলো হচ্ছে আপনার একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, দেখতে পাচ্ছেন কর্ণশালী মাথা, কিন্তু কর্ণশালী মাথা, আর প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে আমাদের ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ, ফিঙ্গার জয়েন করাই তো প্রতিটা ফিঙ্গার
জি একদম আপনার খুব উন্নত মানের কাঠ এবং একশো percent chemical treatment plus season করা। এগুলোও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা এগুলো নিতে।
তারপর আমাদের কাছ থেকে যদি কেউ চৌকাঠ নিতে চান চৌকাঠ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের।
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা চৌকাঠ।
জি হ্যাঁ মেহগনি গাছের চৌকাঠগুলো আমরা এখানে রেখেছি।
হ্যাঁ, তো দেখেন
আপনার যে কোনো সাইজ যদি প্রয়োজন হয় আমাদের বলবেন, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
চৌকাঠগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে তিন হাজার টাকা, একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট চৌকাঠ তিনশো টাকা, তিন হাজার টাকা।
চৌকাঠ দিতে হ্যাঁ,
এর মধ্যে যদি আপনারা কম দামের চৌকাঠ চান আমাদের কাছ থেকে বাইশশো টাকা থেকে শুরু চৌকাঠের দাম।
বাইশশো থেকে চৌকাঠে না
হ্যাঁ বাইশশো টাকাতে আপনারা যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। বাইশশো টাকা থেকে আমরা আমাদের শুরু, কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা তিরিশ বছর গ্যারান্টি সহকারে যেটা, ওইটার দাম পড়ছে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
নিতে পার। হ্যাঁ, হুম, তিরিশ তিন হাজার টাকা করে।
জি এখানে এই পাল্লাগুলো সব ডেলিভারি চলে যাবে।
এই যে দেখেন, এই ধর ডেলিভারি, এই যে ফ্লাশ ডো বা
ফ্লাশ ডোর যদি কেউ নিতে চান, আপনারা চান যে মেইন গেট সেগুনের দিতে, ভিতরের গুলো আপনারা একটু চান যে বাজেট ফ্রেন্ডলি চান একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই দরজাগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি, এগুলো নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, তিনশো বিশ পার স্কোয়ার ফিট।
হ্যাঁ দুইশো বিশ টাকা। জি, তারপরে এখানে টেম্পারের গ্লাস আছে, লেকারের পাল্লা আছে।
হ্যাঁ।
টেম্পারের গ্লাসটা যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা করে।
হুম।
এই যে এগুলো এগারো হাজার টাকা।
টেম্পার গ্লাস সহ, টেম্পার গ্লাস সহ এগারো টেম্পার গ্লাস,
জি হ্যাঁ, একশো পার্সেন্ট আপনার টেম্পার গ্লাস। তারপর লেকারের পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের উপর করা হয়েছে, টু ডি ডিজাইনের আপনার লেকার পলিশ করা পাল্লা।
লেকার পলিশ
এরকম আপনার সেগুনের মধ্যে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, তারপর এখানে মেহগনির মধ্যে আছে, যদি কেউ নিতে চান মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আগে চোদ্দ হাজার করে বিক্রি করতাম, এখন তেরো হাজার পাঁচশো টাকা।
বাহ, এই নকশাটা তো ভাই দারুণ একটা নকশা ভাই এটা।
জি, আপনার জাহাজ মডেল বলে অনেকে, এটা পালের মতো দেখা যাচ্ছে জাহাজে, আপনার আগের দিনে যে জাহাজগুলো ছিল।
হ্যাঁ। হুম। হুম।
তো এটা হচ্ছে two D design, two D design দেখতে পাচ্ছেন এখানে সিলভার, গোল্ডেন, ব্ল্যাক, সব রকমের কালার আপনার এই সুন্দর করে করা হয়েছে।
two D. হ্যাঁ,
তো এটা হচ্ছে টু ডি ডিজাইনের মধ্যে তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া আমাদের কাছ থেকে কিন্তু ফার্নিচার আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন।
এই যে ফার্নিচার আছে এখানে।
আলমারি আছে, ড্রেসিং আছে, শোকেস আছে, এগুলো আপনারা ডিজাইন দিবেন, আমরা আলোচনা সাপেক্ষে দাম বলে দিব।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম।
আজকে এই দরজা চৌকারি দেখাবো শুধু।
এই যে দেখেন, এই যে
তো এগুলো হচ্ছে আপনার এই মেহগনি কাঠের একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, লেকার লেকার পলিশ করা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
লেখা তেরো হাজার পাঁচশো।
এটাও হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
এই যে দেখেন, এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
চমৎকার দরজাগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগে এগুলা।
জি জি
এই যে একটা ভাই, যে জারা ডিজাইন নাকি, জারা মডেলের, এটা পড়বে হ্যাঁ
হ্যাঁ, যারা মডেলের এইটা নিতে পারবেন তেরো হাজার টাকা। পাশে আরেকটা আছে টেম্পারের আপনার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে এগুলা।
দেখতে পাচ্ছেন আপনার রাউন্ডের মধ্যে যদি কেউ নিতে চান, মেহগনি কাঠের লেকার পলিশ রাউন্ড কাঠ, এটা হচ্ছে সাড়ে তিন বাই সাত যে চৌকাঠ, ওই চৌকাঠে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
পাশে আরেকটা দেখাচ্ছি, ওটা হচ্ছে আপনার থ্রি ডি পাল্লা, আমরা এই বল পাল্লা বলে থাকি, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ। হুম। এটা পড়বে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলেন তো একটুখানি?
এছাড়াও আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, আপনারা যদি আমাদের লোকাল থাকেন অবশ্যই দোকানে আসবেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে আপনারা কেউ অর্ডার করতে চান অবশ্যই দোকানে লোক পাঠাবেন।
হুম। হুম।
অনেকে ক্যাশ অন ডেলিভারি চায়, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের একটা প্রোডাক্টও যায় না।
হ্যাঁ।
আপনারা অহেতুক আমাদের কেউ বিরক্ত করবেন না ক্যাশ অন ডেলিভারি হয় কি না, কারণ এগুলো বড় আইটেম।
হ্যাঁ। হ্যাঁ।
একটা আপনার দরজা চৌকাঠ যদি দেয় দশ বারো হাজার টাকা বিল হয়ে যায়।
হুম।
ক্যাশ অন ডেলিভারি দিলে সমস্যা হয়, মাল নিতে পারে না, টাকা নাই, কেউ অসুস্থ, নানান সমস্যা, এর জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না।
ক্যাশ অন ডেলিভারি দেন না।
জি, লোহা কাঠের চৌকাঠ দেখাই, একশো পার্সেন্ট সারি, এই গ্রেডের ওকান লোহা কাঠের চৌকাঠ।
এই যে হুম। হুম।
এইদিকে আছে আড়াই, এইদিকে আছে পৌনে ছয়।
বাহ,
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি।
ছয় হাজার পাঁচশো।
যারা চান যে একদম আমার বিল্ডিংটা যতদিন আমি ততদিনের জন্য একটা চৌকাঠ লাগাবো, তারা কিন্তু এই চৌকাঠগুলো লাগাতে পারেন একদম লাইফ টাইম।
হুম। লাইফ টাইম ভাই এগুলা।
জি, আবার এখানে দেখেন সেগুন কাঠের আরো পাল্লা আছে, এই পাল্লাগুলো আমাদের ডেলিভারি চলে যাবে।
এই যে এই যে সেগুনের
হ্যাঁ, সেগুন কাঠের এগুলো হচ্ছে পলিশ সহকারে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পলিশ সহ আঠারো হাজার টাকা, হ্যান্ড পলিশ সহ তো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা। জি, এই যে আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে হ্যাঁ।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সবসময় রিজার্ভে আপনারা পাল্লা পাবেন।
হুম।
এই যে দেখেন আমাদের এইখানে রিজার্ভে পাল্লা আছে, বাইরে দেখেন চৌকাঠ আছে, ওই যে ওইখানেও পাল্লা আছে।
হুম,
এবং আমাদের কিন্তু নিজস্ব কারখানা, জি আমাদের নিজস্ব কারখানা, ফার্নিচার দরজা সব আমরা নিজস্ব কারখানায় তৈরি করি।
মানে নিজস্ব কারখানায় সব তৈরি তৈরি হয়। হুম,
ভিডিওটা বড় হয়ে যাবে বলে আজকে কারখানা দেখাবো না, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ কারখানা দেখাবো।
কারখানা দেখবো।
আর জি
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই যে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু শামীম ভাইয়ের সাথে কথা বলবেন এবং কথা বলে এটি কিন্তু অনায়াসে চলে আসতে পারেন।
জি
বসিলা যে প্রধান সড়ক, র্যাব অফিসের উল্টো পাশে তাদের মানে এই শপ, এটি হচ্ছে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার। অনায়াসে এইখানটায় আপনারা চলে আসতে পারবেন। কিন্তু আমরা শুরুতে যেই কথা বলেছিলাম একটা ধামাকা অফার, সেই জায়গাটায় আমরা তো ছেড়ে যাচ্ছিলাম, সেটা মনে পড়লো, তো সেইটা আমরা একটু দেখি। এই যে এই ডোরটা
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছে ডিপ পাল্লা, এটা তেত্রিশ একাশি নিতে পারবেন কিন্তু চার হাজার পাঁচশো টাকায়।
দুই পা
কেউ যদি হ্যাঁ কেউ যদি চান যে আমারটা সাতাইশ একাশি হবে তাহলে চার হাজার টাকা, আর যদি চান উনচল্লিশ একাশি হবে তাহলে পাঁচ হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ,
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এটা কিন্তু তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকে। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করবো না, এখানে শেষ করব। আমরা কিন্তু একদম মেন রোডে কথা বলেছিলাম না, যার কারণে মেন রোডে কিন্তু প্রচুর নয়েজ হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার, সেটি ক্ষমা সুন্দর চোখে দেখবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।